বুড়িটার কি একটু দয়া মায়া নাই গা? আমি প্রেগনেন্ট মানুষটা, আমারে দেখ কামরা আমার জীবনটা বাইরে পড়ে, নুয়ে থাকতারি না। আলা টিয়া পয়সার অভাব নাই, তাও কিপটা মানে রে বুড়িটা আমারে ডর ঘর পুরা সামলা, ও আমার ডর ঘর পুরো লাগবো। বুড়িটার করে বুড়িয়া বুড়িটা আমারে কামড় একটা রাখতে মাইরে লাগছে। বুড়িটা যে বাবুটা আমার পেটের মাঝে, হ্যাঁ কি একটু আক্কেল গেল নাই, সারাটা দিন আমার কামড়া, আর একটু দয়া মায়া লাগে না।
এ নডি মাগি, নডি মাগি পেটটা ভর্তি হয়ে গেছে দেখে নডি মাগি আমার কি খোঁজ নাও না। নডি মাগি তোর কুম্বালা কইছি পাঞ্জাবিটা লইতে, তোর হেই সেরি বাজ যেতে হইতো না, পাঞ্জাবি লইয়া আমি গোসল করতাছি।
গুলামের তো পাগলা হয়েছে কে? হ্যাঁ আনতাছি না, শরীর বাজ যাইবো। এ না পাঞ্জাবি, এক পাঞ্জাবি দশ বছর ধরে কিনি, শরীর বাজ যাইবো, মান সমান নাই।
এ শালি তুই কামার শালি, শালি তোর বাপ দিছে দেখে শালি, তাই পাঞ্জাবিটা কিনলাম না। শালি শালি যা খালি পেটটা ভুটকা বানায় খালি ঘুরতে আরো শালি। একটা জন্ম দিতেছে খাওয়ান যেত না শালি, একটা জন্ম দিতেছে শালি।
কিপটার বাচ্চা কিপটা কইলে দুশো হয়ে পড়ে।
এ নডি যাইতাছি।
যা পাঞ্জাবি তো আমাকে
নডি তোর বাপ দিছে দেখে পাঞ্জাবি নডি, না এটাও কিনলাম না নডি।
এটা কিপটা,
পাঞ্জাবি কিনতে টিয়া লাগে না নডি, নডি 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 এত কথা কস নডি।
কিছু না কইলে খালি মারে, কিছু কইতারিলে ঘুষিয়া খালি।
নডি এটা সুদ জন্ম দিবা, এটা সুদ নাই নডি।
আগুলের বাপ আড়ার থেকে চলে যায় যে এটা আমার বড় সিঁড়ি, জামাই পরা আবার খুঁটা দিব, বুঝছো?
তুই অসুস্থ হয়ে এত পেট পেটাইস না, আমি সেরি বাইর যেতাছি, পনেরো টাকা লয়ে যেতাছি, তুই বাড়িঘর দিস রাখিস, বাড়িঘর কি আছে দেখে রাখিস। আচ্ছা আবুলের মা জায়গা তাহ।
এই গুলামের লাগে আজকে আমার এই সিঁড়িটার এই দশা, এই কিপটা গুলামের লাগিয়ে।
আবুলের মা সর্বনাশ হয়ে গেছে, আবুল
ও মায়া মায়া গো, তোমার কি হইছে আবুলের বাপ?
সর্বনাশ হয়ে গেছে,
কি হইছে? সিঁড়ি বাদ গেছো না বউ?
না সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? কি হইছে? আল্লাহ।
পানি লইয়া, পানি লইয়া সর্বনাশ হয়ে গেছে, পানি লইয়া আর কইস না, সর্বনাশ হয়ে গেছে। সেরি বাঁচাইতাছি না পনেরো টাকা লইয়া, এই পকেটে দশটা টাকা দিছিলাম, এই পকেটে পাঁচটা টাকা দিছিলাম, খুচরা পাঁচটা টাকা হারাই গেছে।
হ হ হ হুসা ফার্স্ট ইয়ার গেছে।
ও আমার জীবন গেছে, আমার এটা কলজা, পাঁচটা টাকা মানে কলজা।
এই ফার্স্ট ইয়ার লাগে তো তাতে মায়া মায়া গো, মায়া মায়া গো, ফার্স্ট ইয়ার লাগে কি শুরু করে দিছি। আর আমি ডরাই গেছি, আমি কই আমার শরীর মনে কি হইছে।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আমার মতো গিটটা জামাই আর কোনো না পাইতে না শালি।